স্বামী স্ত্রীর প্রেম সৃষ্টির জন্য এই নকশা অত্যন্ত ইফেক্টিভ। যদি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগে থাকে, সবসময় একজন একজনকে দেখতে পারে না, বিয়ের পর থেকে খুনাখুনি লেগে থাকে, স্বামীর সংসারের প্রতি মন নাই, স্ত্রীর সংসারের প্রতি মন নাই, দুজন দুজনের প্রতি উদাসীন, বাচ্চা কাচ্চার খেয়াল রাখে না, ভরণ পোষণ দেয় না, তাহলে এটা প্রয়োগ করতে পারেন। এর থেকে ভালো বোধহয় নকশা এর আগে কেউ ইউটিউবে দেয় নাই, আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আমার ফেসবুক আইডি আছে, চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে পারেন। স্ক্রিনে দেওয়া নকশাটা আপনাকে লিখতে হবে ভোজপত্রের মধ্যে গুরুচন কালি দ্বারা, আর সেই গুরুচন কালির সাথে যে প্রয়োগ করবে তার 3 ফোঁটা বীর্য সংরক্ষণ করতে হবে যে কোনোভাবে। তো বীর্য সংগ্রহ মানে ওই কিসের সাথে মিশিয়ে তারপর আপনাকে নকশাটা লিখতে হবে। নিচে স্বামীর নাম, স্ত্রীর নাম, দুজনের নাম এবং পিতামাতার নাম লিখতে হবে। যারা যদি স্বামী বা স্ত্রী দূরে থাকে তাহলে জিন চালান করতে হবে, যারা জিন চালান পারে তারা জিন চালান করে দিবে। আর যদি আপনি নিজে করতে চান, মনে করেন আপনার কাছে আছে, তাহলে সেইটা নকশাটা আপনাকে এই পানি বা কিছুর মধ্যে ডুবাবেন, মানে চুবিয়ে তারপর আপনাকে খেতে হবে। শেষ। আপনিও খাবেন, আপনার স্বামী স্ত্রী দুজনেই খেতে হবে। কারণ ঘৃণা লাগতে পারে আপনার যে নিজের বীর্য মেশানো, এটা কোনো ব্যাপার না। আপনার যদি এটা করতে হয় তাহলে কুফরি কালাম করতে গেলে এই ধরনের ঘৃণিত বিদ্যা আপনাকে করতে হবে। সঠিকভাবে যদি করেন তাহলে ওই দিন থেকে সারা জীবনের জন্য স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা এমন সৃষ্টি হবে যে দুনিয়ার কোনো শক্তি সেটা কাটাতে পারবে না, একজন একজনকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবে না, এরকম অবস্থা হবে। 100% গ্যারান্টি, এটা কোনোদিনও মিস হবে না। ধন্যবাদ।